আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করা যায় সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা প্রতিদিন যেভাবে এইখান থেকে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিই, সে একইভাবে এখান থেকে আবারও আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। এখনো আমি আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন আমি আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। 1, 2, 3, এই 4। 1, 2, 3, 4। স্ক্রিনটিকে এভাবে চার ভাগে ভাগ করে নেওয়ার পর এখন আমি স্ক্রিনের পরে আজকের এই কোডটি লিখে দিচ্ছি। দেখেন আজকের কোডটি হলো 4242। আজকের কোডটি হলো 4242। এখন এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের রিয়ারটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমাদের যে চারের ঘরটি আছে, প্রথমে আমাদের সেখানে ট্যাপ করতে হবে, তারপরে দুইয়ের ঘরে, তারপর আবার চারের ঘরে, তারপর আবারও দুইয়ের ঘরে। এইখানে ট্যাপ করার সময় আমাদের একটু খেয়াল রাখতে হবে যেন আমরা ট্যাপিংটি একটু দ্রুত করতে পারি। যদি আমরা ট্যাপিংটি দ্রুত না করি তাহলে কিন্তু এখান থেকে আমরা কোনো রিওয়ার্ড সংগ্রহ করতে পারবো না। দেখেন এখন আপনাদের আমি সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। 4242। এইখানে আমি যেভাবে ট্যাপ করলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন ট্যাপিংটি আমার দ্রুত করা হয়নি, আমাকে এখানে আরেকটু দ্রুত ট্যাপিং করতে হবে। আমি আবারও ট্যাপিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। 4242। দেখেন এইভাবে আমাদের দ্রুত ট্যাপিং করার পর আমি যেভাবে রিওয়ার্ডটি পেয়ে গেলাম, আপনারা একইভাবে রিওয়ার্ডটি পেয়ে যাবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।